আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে দেখাবো পরিসংখ্যান অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের উত্তর হচ্ছে মধ্যক নির্ণয়। মধ্যক কিভাবে নির্ণয় করবে এই ভিডিওতে আমি দেখাবো। এখানে দেখুন শ্রেণীব্যাপ্তি কত দেওয়া আছে, থার্টি থেকে থার্টি ফাইভ, এখানে থার্টি সিক্স থেকে ফোরটি ওয়ান, ফোরটি টু থেকে ফোরটি সেভেন, ফোরটি এইট থেকে ফিফটি থ্রি, ফিফটি ফোর থেকে ফিফটি নাইন এবং সিক্সটি থেকে সিক্সটি ফাইভ। তারপরে এখানে গণসংখ্যা দেওয়া আছে থ্রি, এখানে ten, eighteen, twenty five, eight, six. তাহলে এখানে প্রশ্নটি হচ্ছে প্রদত্ত উপাত্তের মধ্যক নির্ণয় করো। মধ্যক নির্ণয় করতে গেলে মধ্যক নির্ণয়ের সূত্র এবং এর ব্যাখ্যা জানতে হবে। তো চলুন এবার মধ্যক নির্ণয়ের সূত্র দেখি। এখানে মধ্যক নির্ণয়ের সূত্রটি হচ্ছে বিন্যস্ত উপাত্তের মধ্যক equal L plus N by two minus F C গুণন এইচ বাই এফ এম। এবার এখানে L, N, F C, H, F M এগুলোর পরিচয় জেনে নেই, কোন মানটা আমরা কি ধরব। এল ইকুয়াল মধ্যক শ্রেণীর নিম্নসীমা। আমি এরপরে ম্যাথের মাধ্যমে বুঝিয়ে দিব কোনটি এল, কোনটি এন, কোনটি এফ সি, কোনটি এফ এম এবং কোনটি এইচ। আমরা আগে পরিচয়টা জেনে নেই। এল ইকুয়াল মধ্যক শ্রেণীর নিম্নসীমা, তারপরে এন ইকুয়াল গণসংখ্যা, এফ সি ইকুয়াল মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা, এটা কোনটা সেটা আমি অবশ্যই দেখিয়ে দিব। তারপরে এফ এম ইকুয়াল মধ্যক শ্রেণীর গণসংখ্যা আর এইচ ইকুয়াল শ্রেণীব্যাপ্তি। তো আমরা এটা সূত্রের পরিচয় জানলাম। এবার আপনাদেরকে এটার ম্যাথ আমি করে দেখাবো। তো চলুন আমরা ম্যাথের মাধ্যমে মধ্যক নির্ণয় করি। তারপরে এখানে দেখুন ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করবেন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে কি রয়েছে শ্রেণীব্যাপ্তি, তারপরে রয়েছে গণসংখ্যা। তো এই গণসংখ্যা থেকে কিভাবে ক্রমযোজিত গণসংখ্যা বের করবে চলুন দেখিয়ে দেই। এখানে কত রয়েছে গণসংখ্যায় থ্রি, ক্রমযোজিত গণসংখ্যায় এখানেও বসবে থ্রি। তারপরে এখানে কি বসবে, এখানে থ্রি, তার সঙ্গে এখানে কত টেন মানে দশ। এটা যদি আপনি এখন যোগ করেন তাহলে কত হবে, এখানে হবে থার্টিন মানে তেরো। তারপরে এখানে থার্টিন আর এখানে এই নিচের এইটিন, এটা এবার যোগ করতে হবে। তাহলে এখানে থার্টিন প্লাস এইটিন ইকুয়াল কত হবে, এখানে হবে Thirty one. এখন কি করতে হবে, এই থার্টি ওয়ানের সাথে এই টোয়েন্টি ফাইভ আবার যোগ করতে হবে, তাহলে এখানে কত হবে ফিফটি সিক্স মানে ছাপ্পান্ন। তারপরে এই ফিফটি সিক্সের সাথে এই এইট যোগ করতে হবে, তাহলে এখানে হবে সিক্সটি ফোর। এখন এই সিক্সটি ফোরের সাথে এই সিক্স যোগ করতে হবে, তাহলে এখানে হবে সেভেন্টি। তাহলে এন ইকুয়াল সেভেন্টি, তার মানে এখানে টোটাল বা মোট গণসংখ্যা হচ্ছে এন ইকুয়াল সেভেন্টি। তাহলে এখানেও মিলে গেছে সেভেন্টি। তাহলে ক্রমযোজিত গণসংখ্যাটা এভাবে বের করতে হবে। এখন সূত্রের মাধ্যমে মধ্যক কিভাবে নির্ণয় করবেন চলুন শুরু করি। তাহলে আমরা জানি মধ্যক equal L plus N by two minus F C গুণন এইচ বাই এফ এম। তাহলে আমি কিন্তু প্রথমে এল, তারপরে N, F C, H, F M এগুলোর পরিচয় কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো আবারও দেখুন, এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, আর এন হচ্ছে গণসংখ্যা, এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা, এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি মানে শ্রেণী ব্যবধান। এখানে থার্টি থেকে থার্টি ফাইভ, তাহলে এখানে শ্রেণী ব্যবধান কত, থার্টিও ধরতে হবে, তার মানে এখানে সিক্স, আবার এখানে থার্টি সিক্স থেকে ফোরটি ওয়ান, এখানেও কিন্তু যে শ্রেণীব্যাপ্তি বা শ্রেণী ব্যবধানটাও এখানে সিক্স। তারপরে এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তো এবার এটা করতে গেলে প্রথমে একটি কাজ আছে, সেটা হচ্ছে এখানে লিখতে হবে আপনাকে যে এখানে এখানে এন ইকুয়াল কত, এখানে এন ইকুয়াল হচ্ছে সেভেন্টি। তাহলে এখানে সূত্রে কি দেওয়া আছে এন বাই টু, তাহলে এখন এখানে এন বাই টু ইকুয়াল আমরা এখানে লিখতে পারি, এখানে হচ্ছে সেভেন্টি ভাগ হচ্ছে টু, তাহলে এখানে কত হবে, এখানে হবে থার্টি ফাইভ। তার মানে এই থার্টি ফাইভতম পদের মান হবে মধ্যক। তার মানে এখানে কি ক্রমযোজিত গণসংখ্যায় থার্টি ওয়ান, তারপরে এখানে ফিফটি সিক্স, তার মানে এই শ্রেণীতে কি রয়েছে, মধ্যক রয়েছে, আর এই শ্রেণী থেকেই কিন্তু মধ্যক নির্ণয় করতে হবে। অতএব এখানে মধ্যক শ্রেণীটা কত, এখানে মধ্যক শ্রেণী হচ্ছে আটচল্লিশ থেকে তিপ্পান্ন, এই শ্রেণীটাতেই মধ্যক লুকিয়ে আছে বা এখানে মধ্যকটা আছে। এখন সেটা আমরা নির্ণয় করে আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করি। এখানে এল হচ্ছে কি, এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, তার মানে এই যে এখানে ফিফটি সিক্স, এখানে টোয়েন্টি ফাইভ, তার মানে এই শ্রেণীটাতে মধ্যক রয়েছে। আর এখানে ফোরটি এইট, এটা হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, আর ফিফটি থ্রি এটা হচ্ছে মধ্যক শ্রেণীর উচ্চ সীমা। তার মানে এখানে কি বসাবো, মধ্যক শ্রেণীর নিম্নসীমা, সেটা হচ্ছে এখানে ফোরটি এইট। তারপরে এখানে কি দিলাম, এখানে দিলাম প্লাস, এখন এন বাই টু, এখন আমরা কি এন বাই টু এর মান কত পেয়েছি এখানে পঁয়ত্রিশ, মানে থার্টি ফাইভ। তাহলে এখানে বসিয়ে দিলাম থার্টি ফাইভ, এখানে ব্র্যাকেট, তারপরে minus F C. F C এর মান কত, এফ সি এর মান জানি আমরা মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা। মধ্যক শ্রেণী এখানে রয়েছে এই শ্রেণীতে ফোরটি এইট থেকে ফিফটি থ্রি, তার মানে এখানে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা হচ্ছে থার্টি ওয়ান। মানে এক কথায় যে শ্রেণীতে মধ্যক রয়েছে তার পূর্ববর্তী যোজিত গণসংখ্যাই হচ্ছে এফসি, এখানে হবে থার্টি ওয়ান। তারপরে এখানে গুণন, এখানে হচ্ছে H by F M, এইচের মান কত, এখানে শ্রেণীব্যাপ্তি কত সিক্স, তারপরে এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এখন মধ্যক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে টোয়েন্টি ফাইভ, তাহলে এখানে বসিয়ে দিলাম টোয়েন্টি ফাইভ। এবার এটা ক্যালকুলেশন করলেই মধ্যক বেরিয়ে আসবে। তাহলে এখানে ফোরটি এইট, তারপরে এখানে কি রয়েছে প্লাস, এখানে দিলাম প্লাস, তারপরে থার্টি ফাইভ থেকে থার্টি ওয়ান যদি বিয়োগ করেন তাহলে কত হবে, এখানে হবে ফোর, তারপরে এখানে গুণন হচ্ছে সিক্স বাই টোয়েন্টি ফাইভ, তারপরে এখানে ফোরটি এইট, তারপরে এখানে প্লাস, এখানে যেহেতু ফোরটি উপরের তাহলে এখানে ফোর ইন্টু সিক্স, তাহলে এখানে কত হবে টোয়েন্টি ফোর, আর নিচে হচ্ছে টোয়েন্টি ফাইভ। এখন এখানে ফোরটি এইট, তারপরে হচ্ছে প্লাস, এখন টোয়েন্টি ফোরকে যদি আপনি টোয়েন্টি ফাইভ দিয়ে ভাগ করেন তাহলে এখানে কত বের হবে জিরো পয়েন্ট নাইন সিক্স। আর এখানে ফোরটি এইটের সাথে যদি plus zero point nine six করেন তাহলে এখানে বের হবে forty eight point nine six. আর এটাই হচ্ছে যে নির্ণয় মধ্যক কত, নির্ণয় মধ্যক হচ্ছে নির্ণয় মধ্যক যে forty eight point nine six, নির্ণয় মধ্যক forty eight point nine six, আর এটাই হচ্ছে অ্যান্সার। তো এভাবে মধ্যক নির্ণয় করতে হবে। এভাবে যদি আপনি মধ্যক নির্ণয় করেন তাহলে আপনার কোনো ভুল হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর এরপরে প্রচুরক, তারপরে হচ্ছে গড় নির্ণয়, প্রত্যেকটি ভিডিও আসবে, সবগুলো ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।